নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল শুভ জ্ঞানে। তো বন্ধুরা, আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে আমাদের নিজেদের মানুষরা যদি আমাদের ক্ষতি করে তখন আমাদের কি করা উচিত। তো তার উত্তরে আমি বলেছিলাম যে চুপ করে থাকা উচিত। তা আজকে হচ্ছে আমরা যদি চুপ করে থাকি, ঠিক আছে, তাহলে তার কি বেনিফিট আছে আর আমাদের কি ভালো হবে, আর যে আমাদের ক্ষতি করেছে, ঠিক আছে, তার কি খারাপ হবে, সেই অনুযায়ী সেই বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। যখন তুমি মনে করো যে হচ্ছে আগের দিন রাহুল নাম দিয়ে আমি আলোচনা করেছিলাম, রাহুল নামটা অবশ্যই কাল্পনিক, কেউ পার্সোনালি নেবে না, এমনি একটা উদাহরণ নেওয়ার জন্য আমি হচ্ছে রাহুল নামটা ইউজ করছি। তো দেখো, মনে করো যে হচ্ছে রাহুল আমাকে কোনো একটা ক্ষতি করলো, ঠিক আছে, ধরো আমাকে মারলো, হ্যাঁ রাহুল। এইবার আমি হচ্ছে রাগের বশে রাহুলকে গালাগালি দিয়ে দিলাম। যদি আমি রাহুলকে গালাগালি দিয়ে দিই তাহলে কি হবে, রাহুলকে আমি হচ্ছে একটা শাস্তি দিয়ে দিলাম, কিন্তু গালাগালি দেওয়াও কিন্তু এক ধরনের শাস্তির মধ্যেই পড়ে যাচ্ছে, কারণ আমি যখন গালাগালি দিচ্ছি তখন তার মনে আঘাত লাগছে যে একটা খারাপ কথা বললো আমাকে, তাহলে তার কিন্তু তার দোষের জন্য সে কিন্তু শাস্তি পেয়ে গেল। কিন্তু তুমি একটা জিনিস ভেবে দেখো যে সে তো আমাকে মেরেছিল, তাই না? রাহুল তো আমাকে মেরেছিল, তাহলে আমার তো অবশ্যই খুব লেগেছে, যে আমার যে শারীরিক যে বেদনাটা হলো, সে কষ্টটা হলো, সেটা কি ও একটা গালাগালি শোনার মাধ্যমে সেই কষ্টটা কি পেল? তাহলে আমাদের এটা বোঝা উচিত যে হচ্ছে সে আমাকে মারলো আর আমি তাকে শাস্তি কি দিলাম, একটা গালাগালি দিয়ে দিলাম, তাই না? এইবার তোমরা বলবে যে হচ্ছে যে একটা গালাগালি দিয়ে তার যে শাস্তিটা সেটা পূরণ কি করে হলো? ভগবান নিশ্চয়ই তাকে একটা কোনো না কোনো ভালোভাবে শাস্তি দেবে, কারণ সে আমাকে মেরেছে। ধরো আমাকে মেরেছে, মারার পর রাহুল আমাকে মারলো, মারার পর আমার রক্তপাত হলো, রক্ত বেরিয়ে গেল, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই আমি যদি তাকে একটা, রাহুলকে যদি আমি একটা গালাগালি দিয়ে দিই, তাহলে একটা রক্তপাত হয়ে যাচ্ছে, তার সাথে সমকক্ষীয় নিশ্চয়ই হতে পারে না যে একটা গালাগালি, তাই না? তাহলে সে তাকে তো সেম ধরনের শাস্তি দেওয়া হলো না একটা গালাগালি দেওয়ার মাধ্যমে। তো দেখো, তার একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি, তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে। যেমন ধরো মনে করো যে হচ্ছে রাহুলকে দিয়ে আমি বোঝাই যে রাহুল হচ্ছে একটা মার্ডার করলো, ঠিক আছে। এইবার জাজ বলল যে হচ্ছে রাহুলকে হচ্ছে ফাঁসি দিল না, ফাঁসি না দিয়ে রাহুলকে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিল, ঠিক আছে? তার মানে 14 বছরের জেল হয়ে গেল তার। মনে করো যে 14 বছরের জন্য তাকে জেল খাটতে হবে। এইবার দেখো, মৃত্যুর থেকে নিশ্চয়ই জেল খাটা অবশ্যই খুব কম কষ্টের, তাই না? তাহলে এইবার যদি জাজ হচ্ছে রাহুলকে হচ্ছে জেল খাটার জন্য শাস্তি দিয়ে থাকে যে 14 বছরের জেল খাটতে হবে, তাহলে সে তার পাপ অনুযায়ী কম কম সাজা পেল তো। সে মার্ডার করেছে, তার উচিত ছিল শাস্তি দেওয়া কি, যে তাকেও হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাহলেই তো সমান হিসাব হবে। কিন্তু তার থেকে সে সাজাটা কি পেল? যাবজ্জীবন কারাদণ্ড। তার মানে কি শাস্তি কম পেল, লঘু দণ্ড হলো গুরু পাপে। এইবার তুমি ভেবে দেখো যে 14 বছর পর রাহুল জেল থেকে বেরিয়ে গেল, এবার এক সপ্তাহ পর কি সেই জাজ আবার রাহুলকে ডাকবে যে হচ্ছে আসো, তোমাকে এবার ফাঁসি দেওয়া হবে? নিশ্চয়ই না। কারণ সে হচ্ছে যে পাপটা করেছিল, যে খারাপ কাজটা করেছিল, যে মার্ডারটা করেছিল, তার জন্য সে হচ্ছে শাস্তি পেয়ে গেছে, 14 বছরের জেল সে খেটেছে। এইবার তুমি ভেবে দেখো, তাহলে নিশ্চয়ই একই পাপের জন্য দুবার শাস্তি পাওয়া যায় না। এর থেকে এটাই প্রমাণিত হচ্ছে। আমাদের সংবিধানও এটাই বলছে। আমাদের সংবিধানের অনেক নিয়মই কিন্তু হচ্ছে আমাদের শাস্ত্র, পুরাণ এইসব পড়েই কিন্তু হচ্ছে বিভিন্ন শাস্তির বিধান নির্ধারণ করা আছে, ঠিক আছে? তো আমাদের গীতাতেও এটা আছে যে যদি কেউ কাউকে হত্যা করে, তার প্রাণদণ্ড দেওয়াটা বিধি, ঠিক আছে? সেই অনুযায়ী শাস্তি দেওয়া উচিত, তাতে কোনো পাপ হয় না। কিন্তু এইখানে কি হলো, রাহুলকে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, তার মানে কি তার শাস্তি কম দেওয়া হলো, ঠিক আছে? কিন্তু যেহেতু সে একবার শাস্তি পেয়ে গিয়েছে, তাহলে তাকে আর পরবর্তীকালে আর শাস্তি দেওয়া যাবে না, এটাই হচ্ছে নিয়ম। এইবার সেই ক্ষেত্রে দেখো, আবার আগের নিয়মে আগের ঘটনাটায় যাচ্ছি, যে হচ্ছে রাহুল হচ্ছে আমাকে মেরেছে, ঠিক আছে? মানে একটা ঘুষি মারলো বা কিছু একটা লাঠি দিয়ে মারলো, আমার রক্তপাত হলো, এরকম টাইপের সিম্পল, আমি মরিনি। এইবার দেখো, তা সেটা যখন আমাকে রাহুল যখন আমাকে মারলো, তখন হচ্ছে আমি রাহুলকে একটা গালাগালি দিয়ে দিলাম। এবার যখন আমি রাহুলকে গালাগালি দিয়ে দিলাম, তখন কিন্তু রাহুল যতটা পাপ করেছিল, যতটা খারাপ আমার সাথে করেছিল, তার থেকে কম শাস্তি কিন্তু তাকে দেওয়া হলো একটা গালাগালির মাধ্যমে, ঠিক আছে? তাহলে কিন্তু রাহুল একবার শাস্তি পেয়ে গেল। তাহলে তোমার মতে কি এখানে যদি হচ্ছে ভগবান, আমি শাস্তি দিয়েছি তাকে গালাগালি দিয়ে, এরপরেও যদি ভগবান তাকে হচ্ছে কোনোভাবে শাস্তি দেয় আমাকে মারার জন্য, তাহলে কি সেটা উচিত হবে?
আপেক্ষিক দিক থেকে দেখে মনে হবে যে হ্যাঁ উচিত হবে, কারণ হচ্ছে শুধু একটা গালাগালি কি করে ইয়ে হতে পারে, কিন্তু একটা ভালো করে বিচার বিবেচনা করে দেখো যে একই পাপের জন্য কিন্তু দুইবার শাস্তি দেওয়া উচিত না। তাহলে সেটা নিশ্চয়ই ভগবানও করতে পারে না। তাহলে আমাদের এটা বোঝা উচিত যে হচ্ছে যখন কেউ হচ্ছে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করছে, আমার কোনো ক্ষতি করছে, কোনো কিছু করছে, আমরা একটা সিম্পল একটা গালাগালি পর্যন্ত দেব না তাকে, ঠিক আছে? তাকে পারলে ক্ষমা করে দাও, ঠিক আছে? তোমার কোনো অধিকার নেই যে তুমি তাকে শাস্তি দেবে। যদি তুমি শাস্তি দিয়ে দাও কোনোভাবে, একটা গালাগালি দাও বা কোনোভাবে তাকে মেরে দাও, তাহলে তোমার নিজের একটা কর্ম তৈরি হয়ে গেল, ঠিক আছে? ক্রিয়মান কর্ম তৈরি হয়ে গেল, তার একটা ফল তোমাকে ভোগ করতে হবে। যেমন তুমি কোনোদিনও, যেমন ধরো হচ্ছে রাহুল কাউকে মার্ডার করলো, এবার যাকে মার্ডার করলো তার পরিবার যদি হচ্ছে রাহুলকে আবার মার্ডার করে দেয়, তাহলে যে তার পরিবারের লোক যাকে রাহুল যাকে মার্ডার করেছিল তার পরিবারের লোক যখন রাহুলকে মার্ডার করছে, সেই পরিবারের লোককে কি জাজ ছেড়ে দেবে? জাজ তো সেই পরিবারের লোকটাকেও হচ্ছে ফাঁসিতেই দেবে বা হচ্ছে যাবজ্জীবন দেবে, যাই হোক না কেন দেবে শাস্তি, তাই না? তাহলে সেইভাবে তুমি বিচার করে দেখো, আমার কোনো অধিকার নেই, রাহুল আমার ক্ষতি করেছে, আমার কোনো অধিকার নেই যে আমি নিজেই হচ্ছে তাকে শাস্তি দেব। আমি সেই দায়ভার কেন নিতে যাব? আমি নিজে শুধু শুধু তাকে শাস্তি দিয়ে নিজের পাপ কেন বাড়াতে যাব? ভগবান আমার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা শাস্তি দেওয়ার জন্য কাউকে না কাউকে ঠিক বানিয়েছে, ঠিক আছে? সে হচ্ছে গিয়ে সেই রাহুলকে শাস্তি দেবে। তখন আমি হচ্ছে দূর থেকে সেটা অনুভব করব যে হচ্ছে আমাকে যে শাস্তিটা দিয়েছিল, ঠিক আছে, আমার সাথে যে খারাপ ব্যবহারটা করেছিল, বা রাহুল আমার সাথে যে খারাপ ব্যবহারটা করেছিল বা আমাকে যে কষ্টটা দিয়েছিল, তার শাস্তি এখন রাহুল পাচ্ছে, কিন্তু আমার দ্বারা না, অন্য একজনের দ্বারা। তাহলে এখান থেকে এটাই বোঝাচ্ছে যে ভগবান সবসময় সবার সাথে ন্যায়ই করে, কিন্তু তুমি নিজের ন্যায় নিজে করতে পারো না, তোমার নিজের কোনো অধিকার নেই, সেই অধিকারটা ভগবান তোমাকে দেয়নি। ভগবান আছে, এটাই মেনে নিতে হবে। আর ভগবান অবশ্যই এক না একদিন সেই মানুষটাকে অবশ্যই শাস্তি দেবে যে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে বা তোমার সাথে খারাপ করেছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে মূল কথা হচ্ছে যে আমি যদি কাউকে হচ্ছে কোনো সময় গালাগালি দিই বা কোনো খারাপ কিছু করি, যদি সে আমাকে, রাহুল মনে করো আমার ক্ষতি করলো, তো এবার আমি যদি হচ্ছে তাকে একটা গালাগালি দিয়ে দিই, মূল বিষয়টা হচ্ছে এটা যে হচ্ছে আমি রাহুলের পাপ ক্ষয় করে দিলাম, ঠিক আছে? তার যে পাপের শাস্তিটা পাওয়ার কথা ছিল সেই পাপটা ক্ষয় হয়ে গেল, আর উল্টে তার যে পাপের শাস্তিটা, সেই পাপের শাস্তিটা এখন আমাকে ভোগ করতে হবে। তার পাপটা আমার ঘাড়ে এসে পৌঁছাবে, আর আমার মানে হচ্ছে আমার পুণ্য ক্ষয় হয়ে যাবে। যখনই হচ্ছে আমি হচ্ছে একটা খারাপ গালাগালি দিয়ে দিলাম, তাহলে আমার পুণ্য ক্ষয় হয়ে গেল, কারণ গালাগালি দেওয়া তো একটা খারাপ জিনিস, তাই না? কাউকে আমি শাস্তি দিলাম, দেখা গেল সে রাহুল আমাকে মারলো, আমিও রাহুলকে মেরে দিলাম, তাহলে সেম রাহুল যে পাপটা করেছিল সেই পাপটা তো আমিও করে ফেললাম, তাই না? তাহলে হচ্ছে আমার পাপ বাড়লো। কিরকম পাপ বাড়লো? রাহুলের যে পাপটা ছিল সেই পাপটা আমার বাড়লো, আর আমার পুণ্য ক্ষয় হলো, আর হচ্ছে রাহুলের পাপ ক্ষয় হলো। এটা বুঝতে হবে, আমার পুণ্যের ফল তখন গিয়ে রাহুল পেয়ে যাবে। তাহলে অবশ্যই হচ্ছে আমাদের কোনোভাবেই প্রতিবাদ হয়তো করা উচিত, কিন্তু কোনোভাবেই হচ্ছে তাকে গালমন্দ করা উচিত না, বা হচ্ছে তাকে কোনোভাবে শাস্তি দেওয়া উচিত না, নিজে দেওয়া উচিত না, ঠিক আছে? তোমার সাথে কোনো সময় কেউ খারাপ করলো, তুমি অবশ্যই কোর্টে জানাও, ঠিক আছে? উকিলের সাথে কথা বলো, পুলিশের সাথে কথা বলো, ঠিক আছে? তোমার গুরুজনদের সাথে কথা বলো যে এইরকম পরিস্থিতি, এইবার এখান থেকে কি করে বেরোনো যায়, তার সাথে আলোচনা করে একটা ডিসিশন নিতে হবে। কিন্তু তুমি নিজের অন্যায়ের শাস্তি নিজেই কাউকে দিতে পারো না কোনো সময়, এটা অধিকার নেই। আর সবচেয়ে বড় কথা, অধিকারের থেকে বড় কথা এইটা, যদি আমি নিজেই হচ্ছে তাকে শাস্তি দিয়ে ফেলি, তার ফল কি ভয়ানক হতে পারে বা তার ফলের কোনো লাভ নেই, ঠিক আছে? এটা তোমাদের ভালো করে আমি আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্টস করে অবশ্যই জানাবে। আর তোমাদের নিজের কোনো লাইফের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেবো। আর কমেন্টসে কোনো কোয়েশ্চেন থাকলে সেটাই হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।